তিন ব্যক্তির নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। কবুল তো হবেই না, বরং এই নামাজটা তার মাথার উপরেই উঠবে না, আরশ মহল্লা পর্যন্ত পৌঁছাতো দূরের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকগুলো হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। নবীজি একটি হাদিসের মধ্যে বলেন, সালাসাতুন লা তারতাফিউ সলাতুহুম ফাওকা রুউসিহিম শিবরা, তিন ব্যক্তির নামাজ তার মাথার উপরেই উঠবে না। এক নম্বর হলো ওই ইমাম যে কোনো এলাকার ইমামতি করে, কিন্তু এলাকার মানুষগুলো তার উপরে অসন্তুষ্ট। এর কারণ হলো হয়তোবা ইমাম সাহেব বেদাতি, এই কারণে। আর যদি শুধু খালি খালি কেউ ইমাম সাহেবের উপর অসন্তুষ্ট হয় দুই একজন, এতে কোনো সমস্যা হবে না, নামাজ কবুল হবে। দুই নম্বর হলো ওই স্ত্রী যে সারা রাত স্বামীর থেকে পৃথক হয়ে থাকে, স্বামীর অবাধ্য হয়ে স্বামীর থেকে পৃথক হয়ে থাকে, স্বামীকে সন্তুষ্ট করে না, এমন স্ত্রীও ওই মহিলারও নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। হ্যাঁ, তবে যদি ন্যায়সঙ্গত কারণে, যেমন স্বামী খুব খারাপ, তাকে সবসময় কষ্ট দেয়, তাই সে স্বামী থেকে পৃথক হয়ে যায়, তাহলে আলাদা কথা, তাহলে মহিলার নামাজ কবুল হবে। তিন নম্বর হলো ওই ব্যক্তি যে তার মালিক থেকে, ওই গোলাম যে তার মালিক থেকে পালিয়ে যায়, এই তিন ব্যক্তির নামাজ আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না।